আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার যেগুলো কাজ সেগুলো আমাকেই করতে হয়, তাই আজকে দেরি না করে সকাল সকাল ঘুম থেকে উঠেই বীজগুলো রোদে শুকাতে দিলাম। কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পানিতে ভিজানোর পর আমরা কিন্তু এই বীজগুলো রোদে শুকিয়ে তারপরে কিন্তু বীজগুলো টেরেতে দেই। তো মূলত আজকে আমাদের যেগুলো কাজ হবে সেটা হচ্ছে আপনার আমাদের এক পাশে এগুলো থেকে অন্য পাশে আমাদের এই কোকোপিটগুলো নিয়ে যাব, সেই কারণে আমরা আজকে অটো নিয়েছি। একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, আমাদের কিন্তু দুইটা এগ্রো, তো একটা হচ্ছে আপনার রাস্তার পশ্চিম পাশে আর একটা হচ্ছে রাস্তার পূর্ব পাশে। তো আমরা মূলত আজকে রাস্তার পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে এই কোকোপিটগুলো অটোতে করে নিয়ে যাব, কারণ কিছুদিন আগেই আমাদের রাস্তার পূর্ব সাইডে যে এগ্রো, এই এগ্রোটির কোকোপিট সবগুলো শেষ হয়ে গেছে। আমরা সাধারণত রাস্তার পশ্চিম সাইডে যে এগ্রোটা, এই এগ্রোতে আমরা কোকোপিটগুলো উৎপাদন করে থাকি। আর মূলত আজকে আমরা এই রাস্তার পূর্ব সাইডে এগ্রোতে আমরা বীজ দেব, সে কারণে কিন্তু আমরা কোকোপিটগুলো এই রাস্তার পূর্ব সাইডে নিয়ে নিয়ে আসলাম। তো মূলত আজকে বীজ দেওয়ার জন্য আমরা যেই বীজগুলো নিয়েছি এটা হচ্ছে আপনার বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটা জাত। এই জাতের মরিচটা বাংলাদেশে কিন্তু একটা আলোড়ন সৃষ্টিকারী একটা মরিচের জাত। এই মরিচের বীজগুলো সিডলিং টেরেতে দেবো। সকালবেলা আমি মরিচের বীজগুলো ভালোভাবে শুকাতে পারিনি, তাই আবার রোদে শুকাতে দিলাম। বীজগুলো যদি রোদে ভালোভাবে না শুকায় তাহলে আমরা যখন সিডলিং টেরেতে এই বীজগুলো একটা একটা করে দেই তখন কিন্তু আমাদের হাত থেকে ভিজে থাকার কারণে পড়ে না, সেই কারণে কিন্তু আমরা এই বীজগুলো ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আমরা যখন বীজগুলো টেরেতে দেই, আমাদের একটা টেরেতে একশো চারটা সেল থাকে, সাধারণত কানা থাকে, যেই কানাতে আমরা বীজগুলো ভালোভাবে বসিয়ে দেই। তো মূলত আমাদের এই বীজগুলো একটা একটা করে দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন এই চারাগুলো বিক্রি করি তখন কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করি। তো সে কারণে কিন্তু আমরা একটা সেলে মানে একটা কানায় আমরা একটা করেই বীজ সাধারণত দিয়ে থাকি। তো মূলত আমাদের বীজগুলো দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা এইগুলো এখন জার্মিনেশনের জন্য আপনার সাজিয়ে দিচ্ছি, কারণ এখন কিন্তু প্রচণ্ড রকম শীত। এই শীতের সময় আপনার বীজের জার্মিনেশন অনেক সমস্যা হয়, সে কারণে আমরা ভালোভাবে পলি দিয়ে আপনার ঢাকিয়ে দিলাম, যাতে কোনো দিক দিয়ে যাতে বাতাস প্রবেশ না করতে পারে। বাইরের ঠান্ডা আবহাওয়া ভিতরে প্রবেশ না করলেই বীজের জার্মিনেশন নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাইরে থেকে কোনো বাতাস প্রবেশ করলেই আমাদের বীজ কিন্তু হিট আসে না, হিট না আসলে কিন্তু বীজগুলো জার্মিনেশন হবে না।